মানে আমাকে ছাড়াই সে উঠে চলে আসছে। এটা কে দা? কে ঘুমের থেকে উঠে এখানে আইসা বসে? হ্যাঁ, এই যে কে? দেখি দেখি চেহারা দেখি, চেহারার মধ্যে কি এগুলা দেখা যায় না কে? হ্যাঁ, চেহারা দেখা যায় না কে? হ্যাঁ, এই যে এই ঘরে আইসা খেলতেছো তুমি না? আমি ঘুমের থেকে উঠে এই যে চলেছে। আজকে ঘুমাইছি অনেক দেরি করে, কারণ কি নামাজ পড়ে সকালে নামাজ পড়ছি, পড়ার পর ঘুমাই গেছে, আর ই পাই নাই, আওয়াজ পাই নাই, মানে সজাগ পাই নাই। তাই আমি ঘুমের থেকে উঠা আমি রান্না করেছিলাম, আর এই যে আইসা এই ঘরে খেলতেছে একা একা। দেখি তো আমার মার চেহারাটা দেখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। কে কি কাজ করতেছেন সকালে উঠে জানি না, আর আমি তো এখন উঠলাম, একটু দেরি হয়ে গেছে উঠতে উঠতে। আর মেয়ে উঠে গেছে, এই যে মেয়ে একা একা খেলতেছে। এই দেখেন পায়ে কি সুন্দর জিনিস দিছে, এটা এটা কে দিয়ে দিয়েছে? ভাইয়া। কোন ভাইয়া? ছোট ভাইয়া। ছোট ভাইয়া কোথায়? হ্যাঁ, স্কুলে গেছে, খেলা করতে গেছে স্কুলে। তোমার জুটি কে বেঁধে দিছে? তোমার জুটি কে বেঁধে দিছে? তুমি জুটি বেঁধেছো? কে খুলেছে জুটি? এই যে একা একা সে খেলতেছে, খেলবে অনেকক্ষণ, তার ওই যে ঘুম ভাঙতে অনেকক্ষণ লাগে, তাই আজকে মানে আমাকে ছাড়াই সে উঠে চলে আসছে। এই ঘরে ভাই ছিল বাড়ির কাছে। কি খেলা করতেছো তুমি? এটা কি তোমার? এই জিনিসটা কি তোমার? এটা কি? এটা কি? এটা কি? হ্যাঁ, এটা তোমার? এটা কি? দেখি তো তোমার মুখে কি? এটা কি? এটা কি? এখানে কি লাগছে? এখানে কি লাগছে? এটা এখানে কি? এখানে কি? মেহেদি। মেহেদি কে দিয়ে দিয়েছে তোমাকে এরকম করে? এই যে হাতে, আল্লাহ, কে দিয়েছে? ভাইয়া। ভাইয়া দিয়েছে। কথা কিভাবে বলে? দেশে করছে। তুমি কি খেলা করতেছো এটা দিয়ে? হ্যাঁ, আমার কাজ অনেক পড়ে আছে, আমার রান্নাঘরে সব ছড়াই ছিটাই আছে, তাই আমি এখন একটু রান্না করে চলে যাব। বাসি কাজটা সারি, তারপরে কি নাস্তা করা যায় দেখি। আজকে বেশি কিছু রান্না করা লাগবে না, তো অল্প অল্প সব রান্না আছে। আর মেয়েদের তো ঘুমের থেকে উঠে ঘর ঝাড়ু দেওয়া, ঘর বিছনা গুছানো আর রান্নাঘরের সব কাজ টাজ সারা, এই তো। আর দিনে যা করার করা, রান্না বাড়া। রান্না করে চলে যাই আমি।
এই বউ শাশুড়ি নিয়ে আমি জ্বালা যন্ত্রণার মধ্যে আছি।
থাক জামাই সাহেব, আর।
এই যে রান্নাঘরে এই যে সেমাই রান্না করছিলাম কালকে সন্ধ্যার সময় নাস্তা করার জন্য। এই যে আছে শুকনা সেমাই, তারপরে যে তরকারি আছে, কালকে কলেজে দিয়ে মুগের ডাল রান্না করছিলাম, এটাও আছে। আর ওই যে দুধ খেয়ে আছে একটু, আর ওর জন্য যে তরকারি রান্না করছিলাম মুরগি, ওইটাও একটু আছে। তা আমি একটু, হ্যাঁ কে ফেলে দেবে, কে ফেলে দেবে? মেয়ের সাবুটা রান্না করতেছি। আর এই আজকে মেয়ের জন্য একটু মুগের ডাল বসাবো, তাই মুগের ডালটা আমি ভিজিয়ে রাখছি, কারণ মেয়ের অ্যালার্জি যেহেতু কোনো কিছু খাওয়াইতে পারি না, বেছে বেছে খাওয়াইতে হয়। এখন মুগের ডালটা আমি ধুয়ে আমার সাবুটা হয়ে গেছে, আমি এখন মুগের ডালটা বসায় রাখবো, আস্তে আস্তে ধিমা করে ফুটাই নিব। আর ওর জন্য তো কোনো খারাপ কোনো রান্না করি না, শুধু শিঙি মাছ আর মুগের ডাল, আর কোনো কিছু খাওয়ানো যায় না মেয়েকে, সব কিছুতে অ্যালার্জি, অ্যালার্জির সমস্যা মেয়ের। যে আমি একটু সেমাই নিয়ে নিলাম, সেমাইটা খেয়ে নেব। সকালে আমার নাস্তা খেতে হইব না, কারণ কি আর একটু সকালে কিছু খাইলে আর কিছু খাইতে ইচ্ছা করে না নাস্তা পানি। তাই মাঝে মধ্যে যখন খাইতে না মন চায় তখন আমি বিস্কিট বা যে কোনো একটা জিনিস খেয়ে নিই, তাহলে নাস্তা খেতে হয় না। আর দেখেন যে কতগুলো কচু শাক অফিসের এক ওয়ার্কার নাকি এনে দিছে, তাদের খেতে লাগাইছে, গ্রাম থেকে থেকে এনে দিছে কতগুলো, অনেকগুলা। বলছে কচু শাক খাইতে ইচ্ছা করছে, তাই শোনার পর সে তাদের জায়গা থেকে, তার জায়গায় নাকি হয়েছে, তাদের জায়গা থেকে যে এনে দিছে কতগুলো কচু শাক। এই যে দুধটুকু ছিল এটার ভিতরে আমি কয়েক টুকরা বিস্কিট দিয়ে দিছি, এখন এটা আমি খেয়ে নেবো। আজকে নাস্তা বানাই নেই। কান্দাও কেন, কেন কান্দাও? আসো আসো মামুনি। এখন আমি কাটাকাটি করে নেব। করলা ভাজি, একটু কচু শাক দেখি ভাজি করতে পারে কিনা। কচু শাক কাটতে হবে। আজকে রান্নার মেনু হচ্ছে যে কুমড়া ভাজি করব, করলা ভাজি করব, সব ভাজি ভাজি, আর যা কচু শাক রান্না করব আজকে, সব ভাজি, তিনটা ভাজি। যেহেতু কালকে গোস্ত একটু গোস্ত আছে, একটু কলিজি ভুনা আছে একটু, এই জন্য আমি আজকে এই তিনটা রান্না করব।
কেটে কুটে নিচ্ছি রেডি করে। এখন কারেন্ট নাই, তাই মোটরের সব জেনারেটরের শব্দ হইতেছে। আমি রান্না করে সব কিছু গুছাই গেছাই নিই। ফুল বানিয়ে দেয়, ফুল বানিয়ে দেয়, কি ফুল বানিয়ে দেয়? হুম, হ্যাঁ, কি দেয়? দুই ভাই বোনে খেলা করতেছে। যে মেয়ের ডালটা হয়ে গেছে, আমি এখন তেলে দিয়ে দিব।
মজা, ভেরি ভেরি টেস্ট।
হুম, আম্মা কই? আমার আম্মা, আমার আম্মা কি খাচ্ছ তুমি? আম খাচ্ছ? এ দে আর একটু দে, এখানে দাও, এখানে, এখানে, এই যে আমার আম্মার এখানে দে। হ্যাঁ হয়েছে এত আল্লাহ, এই যে নাও, এই যে নাও, এখানে, এখানে নাও। হ্যাঁ ভরাই খাও। তোমার ঝুটি কে খুলছে? আল্লাহ, ঝুটি কে খুলছে তোমার? ঝুটি কে খুলছে? হ্যাঁ মজা, ও বাবা মজা। হুম, মজা। শুধু লবণ খাইতেছো কেন? শুধু লবণ কেন খাইতেছো? আম খাও। হ্যাঁ হুম। কচু শাকটা বসাই দিছি, রসুন দিয়েছি একটা বড় দেখে, আর হলুদ গুঁড়া, লবণ দিয়ে দিছি। আগে সেদ্ধ করে নেবো, তারপর পরে আবার রসুন দিয়ে বানিয়ে দিব। কচু শাক কোনো মশলা বেশি দেবো না, তাহলে কচু শাকের সেই মজাটা লাগে না। এই শাকগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিব। রসুন কুচি, রসুন কুচিটা শুধু তেলে দিব। শুকনো মরিচ দেবো একটা। লাল হয়ে গেছে রসুনটা। একটু ভাঙা দিতেছি গুতে।
এই আমার এটা হয়ে গেছে, এখন আমি বেড়ে নিব। কচু শাকে যত রসুন হবে তত মজা। আমি সেদ্ধর ভিতর দিছি আর বাগারে দিছি শুধু শুকনো মরিচ আর রসুন। এই যে আমার এটা হয়ে গেছে, এখন আমি সব গুছা গাছা নিব, কারণ এখন আমি ওই কুমড়াটা ভাজি করবো। কড়াই বসাই দিছি, আমি এটা ভাজবো আর আমি গোসল করাবো। ঘর দোর মোছা শেষ আমার, এখন শুধু এই কুমড়া ভাজাটা হইলেই আমার শেষ। আজকে আমার রান্না করা এই পর্যন্তই। এই যে কচুর শাক, কুমড়া ভাজি, করলা ভাজি, ডাল, তরকারি। জিমা কে আনছে এটা?
এটা আমি আনছি। এনা এনা এনা।
হ্যাঁ আসো।
এটা এটা
আর এই যে মেয়েকে গোসল করে দিছি।
এনা দাও, এনা
না এটা রেখে আসো। মেয়েকে রেডি করে দিছি, রান্নার ফাঁকে ফাঁকে আমি কাজ সারছি, ঘর মুছছি, মেয়েকে রেডি করে দিছি গোসল করে। এখন আমি নামাজটা পড়ে নেবো, আমিও গোসল করে ফেলছি। এখন আমি নামাজ পড়ে তারপর মেয়েকে খাওয়াবো। ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। আর আপনারা সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।